আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে মিট বল বানানো হচ্ছে। দেন আমি একটু আম্মুকে হেল্প করছিলাম, আলু ছিলে দিচ্ছিলাম। আসলে আমাদের বাসায় আজকে গেস্ট আসবে, দেন হচ্ছে একটা স্পেশাল জিনিস পাঠাবে একজন, ওইটা একটু হইলেও অনেক স্পেশাল। তো আম্মু এখানে মুরগির গোস্ত রান্না করবে, আর আমি এই যে মিট বলগুলো বানিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের যদি মিট বলের রেসিপি লাগে আমি অবশ্যই দিব, আপনারা কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না রেসিপিটা লাগবে কিনা। তো আমি এই যে মিট বল ভেজে নিলাম, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। এটা বানানো খুবই সহজ, খুবই। তো আমি এই যে দোকান থেকে কাঠি কিনে নিয়ে এসেছি, এটার মধ্যে এখন ডেকোরেশন করছি যেভাবে দোকানে থাকে। আমি একটু ডিপ করে ভেজে নিয়েছি, এই জন্য কালারটা একটু ব্রাউনিশ এসেছে। একটু গরম তো এই জন্য একটু সমস্যা হচ্ছিল। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কাঠির মধ্যে মিটবলগুলো ঢুকিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার সাজানো শেষ। আমার বাবা কিন্তু রিভিউ দিয়েছিল, তো চলেন দেখে আসি।
এই যে আমার বউ তৈরি করেছে, আমার ওয়াইফ। তো এগুলো এরকম তৈরি করতে এই ভিডিওগুলো আপনারা দেখবেন। মেয়ে সহ তৈরি করেছে, দুজনে মিলে তৈরি করেছে, মা মেয়ে। তো মা মেয়ে দুজনে এই চ্যানেলে কাজ করে। আপনারা ওনাদের ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, ওনাদের পাশে থাকবেন। তো আমার খুব ভালো লেগেছে। তো সবাই একটু সাপোর্ট করবেন, নতুন চ্যানেল খুলেছে, হ্যাঁ। তো আমি একটু খেয়ে দিই কীরকম হয়েছে, যেহেতু এগুলো আমাদেরকে কিনে খেতে হয়। বা অনেক সুন্দর, অনেক টেস্টি, অনেক মজা। আপনারা ভিডিওটি দেখে অবশ্যই তৈরি করে খাবেন। আর আমার মেয়ের জন্য, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, তাদের পাশে থাকবেন, ব্লগগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন।
তো দেখতেই পেলেন আমার বাবা রিভিউ দিয়েছে। তো এখানে হচ্ছে মুরগি কষানো হচ্ছে মশলা দিয়ে। তো এই যে মুরগিটাকে ভালো করে কষালে মুরগির যে আলাদা মাংস মাংস ফ্লেভারটা ওটা হচ্ছে চলে যায়। তো ভালো করে কষিয়ে নিতে হবে। আর রেসিপিটা দেখাতে পারলাম না, একটু একটু করে এক হাতে ভিডিও করা হয়েছে, এই জন্য হচ্ছে রেসিপিটা দেখানো যায়নি। তো এই যে কষানো এক পর্যায়ে পানি যেটা ছেড়েছিল ওইটার পরেও ভালো করে কষানো হয়েছে, পানিটা শুকিয়ে নেওয়া হয়েছে। দেন পানি ঢেলে একটু জাল করে নিলেই হয়ে যাবে সুন্দর সুন্দর করে গোস্ত রান্না, মুরগির গোস্ত ছোট আলু দিয়ে রান্না করেছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কি ওয়াও হয়েছে।
তো এই যে বললাম স্পেশাল, নানু গ্রাম থেকে পিঠা পাঠিয়েছিল, এই জন্যই মেইনলি গোশত রান্না করা। তো মা গোশত রান্না করেছে খালামণির দ্বারা, নানু পিঠা পাঠিয়ে দিয়েছে। পিঠাটিও অনেক মজার ছিল। তো অনেকগুলো পিঠা পাঠিয়েছে, আশেপাশে সবার সাথে শেয়ার করে দেন আমরা খেয়েছি। মাশাআল্লাহ, আমার নানু কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে। আপনাদের কি কি পিঠার রেসিপি লাগবে জানাবেন কিন্তু। তো আমরা খুব মজা করেই খেয়েছিলাম। গ্রাম থেকে আরও জিনিসপত্র পাঠানো হয়েছিল, দেখতেই পারছেন খাওয়া হচ্ছে এখানে, অনেক মজার ছিল। তো এই যে নানু গ্রাম থেকে গাছের ধুন্দুল দেন হচ্ছে লতি যাকে বলে ওটা পাঠিয়েছিল, সাথে আরও কিছু পাঠিয়েছিল, সেটা হচ্ছে পরে এসেছে। এই যে তরকারিও দিয়ে দিয়েছিল রান্না করে, গ্রামের ঐতিহ্যবাহী তরকারি আর কি। আপনাদের বললে চিনতেও পারবেন নাও পারবেন। তো এতটুকুই, আল্লাহ হাফেজ।